যৌতুকের জন্য, এটার জন্য, ওটার জন্য অনেক নির্যাতন করছে ওরা। ওরা নির্যাতন করে আমার মেয়েকে মেরে ফেলছে। আমি এ সুস্থ বিচার চাই।
Audio Jungle.
Chittagong মাদারবাড়ি ঘটে যায় একটি খুবই মর্মাহত ঘটনা। এক তরুণী রাইসা নামের পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ মাদারবাড়ির বাসিন্দা রাইসা রাইসা একটা তরুণী ছিল এবং উঠতি বয়সের মেয়ে। তার বিয়ে হয় একটা স্থানীয় ছেলে তসলিমের সাথে। রাইসার বিবাহ আবদ্ধ হয়, কিন্তু তসলিম একে একই স্থানীয়, কিন্তু তসলিম একই ঘটনা ঘটে। রাইসার সংসার তিন মাস বা চার মাস না গড়াতে তসলিমের পরিবার থেকে রাইসার বাবাকে নানাভাবে রাইসার পরিবারকে প্রেশার দেওয়া হয়, তাদেরকে যেন যে যৌতুকের মতো যে একটা মরণঘাতী ব্যথি সেটি নিয়ে তাদের পুরো পরিবারকে জিম্মি করা হয়। তসলিমের পরিবার থেকে রাইসার পরিবারকে এক পর্যায়ে তার প্রেশার কিট এতটা ভয়াবহ হয় যেটা সমাজের জন্য এক একটি একদম দুর্বিষহ যন্ত্রণা, একটা পরিবারের জন্য একটি ক্ষত। প্রতিটা সমাজে এই ধরনের গোপ পেতে বসে আছে ক্ষত। সেই ক্ষত নিষ্পত্তি কোথায় এবং কোথায় উঠে আসবে, কোথায় মানুষ নিঃশ্বাস নেবে? একটা পরিবার তার মেয়েকে একটা ছেলের হাতে তুলে দিয়ে সেখানে যন্ত্রণা শেষ নেই, তাদেরকে দিতে হচ্ছে কারি কারি টাকা। চট্টগ্রামের বাসায় সেটি আরও বড় ভয়ানক, যে যৌতুকের যে নাগাল সেটি টেনে ধরতে তার পরিবারকে নিঃস্ব হতে হচ্ছে, মেয়ের পরিবারকে। এখানকার যারা স্থানীয় সেটি তারা দাবি করছেন রাশিয়াকে যৌতুকের জন্য তার স্বামী এবং তার পরিবার হত্যা করে। সেটি রাইসার বাবা মা যেমন বলছে, আমরা স্থানীয় মানুষের সাথে কথা বলছি, তারা বলছে। এখন হত্যার যে রহস্য সেটি উদ্ঘাটনের জন্য রাষ্ট্রকে, প্রশাসনকে নিরপেক্ষ তদন্ত রেখে তারপরে কাজ করে প্রমাণ করতে হবে সেটিকে হত্যা ছিল পরিকল্পিত নাকি কোনো কিছু। সেই আড়ালটা থেকে রাইসার যে স্বামী সে এখনো চট্টগ্রাম জেলা কারাগারে রয়েছেন, তাকে অ্যারেস্ট করা হয়েছে। চট্টগ্রাম সদরঘাট থানায় একটি মামলা হয়েছে। এখানকার স্থানীয়দের দাবি যে রাইসার যে হত্যাকারী স্বামী রয়েছে তাদেরকে সুস্থ তদন্ত করে এবং সুস্থ তদন্তের মাধ্যমে তাদের এই এই বিচারটি নিশ্চিত করা হোক, তারা সেই দাবি জানিয়েছে।
যৌতুকের জন্য, এটার জন্য, ওটার জন্য অনেক নির্যাতন করছে ওরা। ওরা নির্যাতন করে আমার মেয়েকে মেরে ফেলছে। আমি এ সুস্থ বিচার চাই। আমি এই ছেলের ফাঁসি চাই, এই ছেলেকে যেন ফাঁসি দেওয়া হয়। হ্যাঁ, আমি যেন আমি আমি এর বিচার চাই। আমার মেয়েকে দিয়ে ফেলতো ওরা, ওরা না দিয়ে ওরা রাখছে, রাখে আমার মেয়েকে ওর বাবার সামনে, ওর মায়ের সামনে, ওর ভাইয়ের বউয়ের সামনে আমার মেয়েকে ওরা মেরে ফেলছে এভাবে।
জি, আমার বোন তামরিনা মান্নান রাইসা তাকে তার স্বামী অত্যাচার করে মারি ফেলছে আজকে দুই মাস পনেরো দিন তার। আমরা তার বিচার চাই। তার আব্বু আম্মু এবং তার একজন ভাবি জড়িত আছে, তো তার স্বামী, আমরা তার সুষ্ঠুভাবে বিচারটা চাই।
তাহিনা মান্নান রাইসার সত্য বিচার চাই।
রাইসাপুর হত্যার বিচার চাই।
রাইসাকে কারা মারলো?
সব রাইসাপুর হাজবেন্ড এবং তার শাশুড়িরা।
আমার বোন গত পাঁচই নভেম্বর মানে হঠাৎ করে আমরা খবর পাইছি যে আমার বোন মানে মারা গেছে।
তারপর আমরা হসপিটালে গিয়ে ওকে মৃত অবস্থায় পাই আর কি। তারপর কিন্তু ওরা কোনো ধরনের মানে ইয়া দিতে পারে নাই, প্রমাণ দিতে পারে নাই, মানে কোনো ছবি বা কোনো ভিডিও। আমার বোনকে হত্যা করা হয়েছে, আমরা এর সুষ্ঠু বিচার চাই।
আমার বোনকে মেরে ফেলার বিচার চাই আমরা। আর ফ্যামিলির মেম্বাররা যারা ছিল তার সাথে জড়িত, আমরা তার বিচার চাই যাতে তার ফাঁসি হোক।
ওর বিচার হোক, কারণ এই ছেলের বিচার না হলে প্রতিটি ঘরে ঘরে ছেলেরা এরকম করবে, প্রতিটি ঘরে ঘরে ছেলেরা এরকম করবে। একজনের বিচার হলে এটা শাস্তি পেলে অন্যান্য ছেলেরা ভয় পাবে। ওই মেয়ের তো কোনো দোষ ছিল না। আজকে মা জন্ম দিছে মেয়েকে, মা জানে মার ওর মেয়ে কিরকম, মা মা লাগবে আর কেউ লাগবে লাগবে না। এই ছেলে না পোষাইলে তো এই ছেলে দিয়ে দিত, ওর মা বাপকে দিয়ে দিত, কেন মারলো?
আজকে আমার বাতিজি মারা গেছে যে বিগত তিন মাস চলতেছে, একটা আসামি অ্যারেস্ট হয়েছে, বাকিরা অনায়াসে ঘুরতেছে। কিছুদিন বোনের বাড়ি, কিছুদিন মেয়ের বাড়ি, ওরা এভাবে ঘুরতেছে, আমরা দেখতেছি। আমার একটা অনুরোধ, প্রশাসন ওদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করা হোক।
এই অকাল মৃত্যুর জন্য যে দায়ী তাদের সর্বোচ্চ শাস্তির দাবি করতেছি।
বিয়ের পরে যখন যৌতুকের জন্য বারবার প্রেশার দিচ্ছে, আমার বোন আমাকে বারবার বলতো যে আমাকে এটা এটার জন্য প্রেশার দিচ্ছে। যেদিন ও এখন এটা বলা হচ্ছে, ওদের পক্ষ থেকে বলা হচ্ছে ওরা ফাঁসি খেয়েছে, কিন্তু আমার কথা হচ্ছে যদি ও যদি ফাঁসি খেয়ে থাকে তাহলে ও ফাঁসিতে ঝুলন্ত অবস্থা ছবি কই?
সম্পূর্ণ দোষারোপ দেখতেছি ছেলের পক্ষে। এরা তো মনে করেন অত্যাচার করছে, অনেক অত্যাচার করছে, এটা তো সবাই দেখছে এই আর কি। তো আমাদের এলাকাবাসী সবার পক্ষ থেকে আমি বলতেছি ওর দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করতেছি।
লাশটাকে দেখি তখন বিভিন্ন স্পট দেখে, বিভিন্ন গায়ে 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 পিছনে, হাতে কিংবা গলাতে যে স্পটগুলো ছিল ওগুলো দেখে আমরা এটা ধারণা করি যে এটা হত্যা। সালেকিন তৌসিফ, ওর আমরা এই ফাঁসি চাই এবং ওর পরিবারের আমরা শাস্তি চাই আর কি।
আমার মেয়েকে প্রতিনিয়ত ওরা টর্চারিং করে, নির্যাতন করে ওর মা যৌতুকের জন্য। তৌসিফ ও নেশাগ্রস্ত, রাত্রে তিনটা চারটা পর্যন্ত বাইরে থাকে, বাইরে গিয়ে আমার মেয়েকে শারীরিক মানসিকভাবে নির্যাতন করে। একটা পঞ্চান্ন মিনিটে ওর বাবা মানে ছেলের বাবা আমাকে ফোন দিয়ে বলতেছে যে আপনার মেয়ে ফাঁসি খাইছে। আমি বলতেছি আমার মেয়ে ফাঁসি খেলে আমার মেয়ে কোথায়? আমি তাৎক্ষণিকভাবে ওদের বাসায় যাই, গিয়ে দেখি যে এখানে কোনো আমার মেয়ের কোনো কিছু নাই। ও ফ্যানের সাথে ঝুলছে, বলছে ফ্যানের সাথে ওকে দেখি নেই। তারপরে বলতে জিজ্ঞেস করতেছি কোথায়, বলতে Chittagong medical, Chittagong Chittagong medical Chittagong medical গিয়ে দেখতেছি যে আমার মেয়ে ডেড বডি। তারপরে অত্র সমাজের একজন মান্যগণ্য ব্যক্তিকে ওর বাবা নিয়ে গেছে, বলতেছে মান্নান মেয়ে ফাঁসি গেছে। উনিও গিয়ে দেখতেছে দেখেন আমার মেয়ের কোনো আলামত নাই, ফাঁসির কোনো আলামত নাই, ঝুলন্ত অবস্থায় কোনো কিছু নাই। এর এর সুস্থ বিচার চাই আমিও।
চট্টগ্রাম মাদারবাড়ি থেকে মামুন আহমেদ, Birchattola TV.